আরজিকর মেডিকেল কলেজের ঘটনার পর নারী সুরক্ষায় বারাসাত জেলা পুলিশের উদ্যোগে শুরু হলো তেজস্বিনী কর্মসূচি। বারাসাত জেলা পুলিশের অন্তর্গত হাবড়া কামিনী কুমার উচ্চ বালিকা বিদ্যালয়, মধ্যমগ্রাম বালিকা বিদ্যালয় এবং দেগঙ্গা বিনাপানি বালিকা বিদ্যালয় তেজস্বিনী কর্মসূচি শুরু করা হয়েছে। এই কর্মসূচির শুভ সূচনা করেন বারাসাত জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়ঘড়িয়া এবং অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি সহ অন্যান্য প্রশাসনের কর্তারা। তেজস্বিনী কর্মসূচির মধ্য দিয়ে এই তিনটি বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের ক্যারাটে প্রশিক্ষণ এবং আইনি প্রশিক্ষণের মধ্য দিয়ে তাদের স্বাবলম্বী এবং নিজের আত্মনির্ভর গড়ে তোলা হবে, জানান অনিন্দ ক্যারাটে একাডেমির কর্ণধার অনিন্দ ভট্টাচার্য।
এই প্রকল্পটার নাম হচ্ছে তেজস্বিনী প্রকল্প। বারাসাত ডিস্ট্রিক্ট পুলিশ আদরণীয় এসপি ম্যাম এবং অ্যাডিশনাল এসপি ম্যামের উদ্যোগে সমস্ত বারাসাত ডিস্ট্রিক্টের আন্ডারে যে সমস্ত গার্লস স্কুল আছে, সেই সমস্ত স্কুলগুলোতে পুলিশের উদ্যোগে নিজেদেরকে আত্মনির্ভর করে তোলার জন্য সেলফ ডিফেন্সের যে উদ্যোগ নিয়েছে এবং এই উদ্যোগে যে সমস্ত স্কুলগুলো সহযোগিতা বাড়িয়ে দিয়েছে, আমি আমার পক্ষ থেকে এবং পুলিশ পক্ষ থেকে এবং আমাদের সেতু ফাউন্ডেশন এবং অনিন্দ ক্যারাটে ইনস্টিটিউশনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আশা করি এই ধরনের প্রকল্প প্রতিটা জায়গায় গড়ে উঠুক এবং দীর্ঘায়ু হোক, যাতে এই প্রকল্পগুলো প্রতিনিয়ত চলতে থাকে। এর ফলে যে সমস্ত মেয়েরা আর্থিক সচ্ছলতার কারণে অনেক জায়গায় গিয়ে শিখতে পারে না, নিজেদেরকে এই ধরনের মোকাবেলার হাত থেকে রক্ষা করবার জন্য পুলিশ প্রশাসন যে উদ্যোগ নিয়েছে প্রত্যেকটা স্কুলের মধ্যে ঢুকে, যেখানে মেয়েরা নিজেদেরকে আত্মনির্ভর হয়ে নিজেদেরকে সেলফ ডিফেন্স করার সুযোগ পাবে এবং <clears throat> আমার উপরে যে দায়িত্ব দিয়েছে এসপি ম্যাম, যে এই প্রোগ্রামটাকে পূর্ণ মাত্রায় সফল করার জন্য আমি আমার প্রচেষ্টাটা কন্টিনিউ সেইভাবে দিয়ে যাচ্ছি, যাতে মেয়েদের মধ্যে সেই জাগরুকতা তৈরি করা যায় যে নিজেদেরকে কখনো হেরে না চলে আসে। আপাতত তিনটে স্কুলে হচ্ছে, Habra Kamini Kumar girls school, Madhyamgram girls school এবং বসিরহাট দেগঙ্গা বিনাপানি গার্লস স্কুল। এক একটা স্কুলে এক এক রকম স্টুডেন্ট। হাবড়া স্কুলে নিয়ার অ্যাবাউট 150 থেকে 200 জনের পরে ক্লাস করছে। এখানকার সবথেকে দেগঙ্গার মেয়েদের মধ্যে আমি একটা প্রচেষ্টা দেখেছি। এরা কোনো কিছু বিনা স্বার্থেই নিজেদেরকে খুব এর মধ্যে অ্যাক্টিভ হতে চেষ্টা করছে। নিজেরাই নিজেদেরকে আমার সঙ্গে কথা বলে, স্যার আমরা করব, আমরা শিখতে চাই, আমাদের খুব ইচ্ছা। ওরা প্রশাসন থেকে একটা ছোট্ট টিফিনের ব্যবস্থা করেছে এবং সেটা একটা সীমিত লেভেলে পর্যন্ত তারা সেটাকে অবহেলা করে তাদের আসল কনসেন্ট্রেশনটা যে এটা শেখার উপরে, এবং তাদের কথাবার্তাতেই আমি বুঝতে পেরেছি ওদের প্রচণ্ড আগ্রহ আছে। এটা এখানে এক একটা স্কুলে 10 দিন করে ক্লাস আছে এবং তার সঙ্গে একদিনের আইনিগত পরামর্শ হিসাবে পুলিশ প্রশাসনের থেকে লোক এসেও একটা ট্রেনিং হবে। সেটা ভবিষ্যতে এসপি ম্যাম ঠিকঠাক বলতে পারবে।
সেই মতো এদিন দেগঙ্গা থানার অন্তর্গত বিনাপানি বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের ক্যারাটে প্রশিক্ষণ শেখানো শুরু হয়। পড়াশোনা ছাড়াও নিজেকে তেজস্বিনী কর্মসূচির মধ্য দিয়ে নিজেদের যে আত্মনির্ভর গড়ে তোলা হচ্ছে, এই বিষয়ে কি বললেন বিদ্যালয়ের ছাত্রীরা?
স্যাররা যে উদ্যোগটা নিয়েছে সেটা মেয়েদের জন্য খুবই ভালো। প্রত্যেকটা গার্লস স্কুল বা প্রত্যেকটা মেয়ে ছেলে উভয় এই ক্যারাটেটা শেখা উচিত, কারণ এর জন্য তাদের নিজের আত্মবিশ্বাসটা ফেরে। যারা রাত বিরাতে টিউশন থেকে বাড়ি যায় বা কোনো কাজ থেকে বাড়ি যায় তাদের জন্য এটা খুবই উপযোগী। এটা প্রত্যেকটা মেয়ে, সেটা ঘরে মানে ঘরেতে থাকুক বা অন্য কোথাও অফিসে কাজ করুক, সবাইকে জানা দরকার। এবং এটা শেখার পরে আমাদের নিজের মধ্যে একটা বিশ্বাস চলে আসে এবং হচ্ছে আমরা যে রাতবেলা টিউশন থেকে বাড়ি যাই তখন কেউ আমাদেরকে আঘাত করতে পারবে না, এটুকু আত্মবিশ্বাস আমাদের মধ্যে আছে বা তৈরি হয়েছে। এবং হচ্ছে ঘরে বা কোনো কাজ করার সময় মা যদি কিছু বলে আমরা সেটা তাহলে খুব তাড়াতাড়ি করতাম, যেটা আগে আমাদের করতে 10 থেকে 15 মিনিট সময় লেগে যেত। এবং এই ক্যারাটে করার ফলে আমাদের নিজের শরীরের মধ্যে ফ্রি অনুভব হয়। সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে আমাদের কোনো অসুবিধাই হয় না। এটা আমি বলবো যে প্রত্যেকটা বাংলার প্রত্যেকটা মেয়েকে এটা শেখা দরকার। পুলিশের ভূমিকা সেটা আমাদের সমাজের জন্য খুবই উপযোগী এবং তারা তাদের ডিউটিটা সঠিকভাবে পালন করছে। আমরা সবসময় অন্যের ওপর নির্ভরশীল হতে পারি না, আমাদেরও নিজেরটা নিজে দেখে নিতে হবে। পুলিশরা তো থাকবে, পুলিশদের কাছে আমরা যাব, সেটুকু সময়ের মধ্যে যদি আমার কিছু হয়ে যায় তখন নিজেকে নিজেরটাই দেখতে হবে, অন্য কেউ দেখে দেবে না। তেজস্বিনী হতেই হবে।
এটা শিখলাম যে স্যার আমাদের শিখিয়েছেন প্রোটেক্ট করতে, কারণ আমরা যখন রাতের বেলা বাইরে বার হই ঘর থেকে, তখন মা বাবা বলেন যে বার হোস না, লোকের ভয় লাগে। আচ্ছা, এটা আমরা শিখলাম যে ক্যারাটে করে সব কিছু পাওয়া যায়, পাওয়ার, তারপরে তেজস্বিনী হওয়া, সব কিছু।
এমনকি বাড়ি থাকলে মাথা ঝিম ঝিম হতো, ঘুরতো, সেটা থেকেও আমি অনেক কিছু শিখেছি। ক্যারাটে শিখে আমার ওটা বন্ধ হয়ে গেছে, তারপরে আমি হাসি খুশি থাকছি, পড়াশুনো ভালো হচ্ছে, সব কিছু দিক থেকেই ভালো হচ্ছে। ক্যারাটে শেখার জন্য স্যারকে ধন্যবাদ এবং আমাদের স্কুলটাকে বেছে নেওয়ার জন্য ধন্যবাদ।
পুলিশের এমন ভূমিকা, পুলিশ কি বলছে?
পুলিশের ভূমিকা, পুলিশ হলো যে,
পুলিশ উদ্যোগ নিয়েছে তেজস্বিনী করার জন্য তাই।
হ্যাঁ,
এইটা কিভাবে দেখছিস বা কি কিরকম লাগছে?
এটা খুবই ভালো লাগছে। পুলিশকে ধন্যবাদ, কারণ আমাদের স্কুলটা বেছে নেওয়ার জন্য। এবং পুলিশ তো সব জায়গায় আসতে পারবে না, কারণ আমরা যখন রাতের বেলা বার হচ্ছি, কেউ আমাদেরকে হাত ধরলো, সেই জায়গা তো সে আমাকে মেরে চলে গেল, কিন্তু পুলিশ তো সেই জায়গায় আসতে পারবে না, সেটা আমাদেরকে প্রোটেক্ট করতে হবে। সেটা আমরা ক্যারাটে শিখে সব কিছু পারছি। আরজি করে যে মেয়েটাকে ধর্ষণ করা হলো, সেটা থেকে তো আমরা বুঝতে পারছি যে কত কী হলো, এবং এই থেকে আমরা ক্যারাটে শিখতে পারি। ক্যারাটে শিখে আমরা তাদেরকে মারতে পারি, যাতে তারা সব কিছু দিক থেকে প্রতিরোধ করতে পারে।
আরজিকরের ঘটনার পর থেকেই রাজ্যসহ বিভিন্ন প্রান্তে নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। তারই মধ্যে বারাসাত জেলা পুলিশের উদ্যোগে তেজস্বিনী প্রকল্পের মধ্য দিয়ে বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের আত্মনির্ভর করে তোলার লক্ষ্য নিয়েছে পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খড়িয়া। সেই মতন বিদ্যালয়ের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ছাত্রীদের। এই নিয়ে বিনাপানি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ডাক্তার পিউ ঘোষ জানান,
পুরো প্রজেক্ট চলছে, কিন্তু BarasatPolice ডিস্ট্রিক্ট আপনাদের স্কুলটাকে বেছে নিয়েছে, কি বলবেন, কতটা উপকৃত হচ্ছে মেয়েরা?
প্রথমেই ধন্যবাদ জানাবো এই কারণে যে বারাসাত ডিস্ট্রিক্ট পুলিশের তরফ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে যে মেয়েদেরকে এরকম একটা প্রশিক্ষণ দেওয়া হবে। এটা মেয়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সেটার জন্য যে আমাদের স্কুলকে সিলেক্ট করা হয়েছে তার জন্য আরও একবার ধন্যবাদ জানাবো। তবে আমাদের এই গত কয়েকদিন ধরেই যে প্রশিক্ষণ শিবির যেটা চলছে সেটা নিতে গিয়ে আমি যা দেখেছি, মেয়েরা ভীষণ ইন্টারেস্টেড, তারা ভীষণ খুশি, মানে খুব উচ্ছ্বসিত তারাও। এবং একটাই বিষয় বলার যে আমাদের রেজিস্ট্রেশন করানোর কথা হয়েছে 100 জন মেয়েকে, 100 জন ছাত্রীকে, কিন্তু মেয়েরা অ্যাকচুয়ালি ইন্টারেস্টেড অনেক অনেক বেশি। সেক্ষেত্রে দেখা গেছে যে ওরা 250-300 জনও চলে আসছে। পরের দিন গার্জিয়ানের থেকে তারা অ্যাপ্লিকেশান করে নিয়ে চলে আসছে যে ম্যাম বাড়ির থেকে পারমিশন দিয়েছে, আমাদেরকে একটু সুযোগটা দিন। এবং এই বিষয়টা ওরা বারবার করেই চাইছে করতে, কিন্তু সেক্ষেত্রে তো আমাদেরও কিছু সীমাবদ্ধতা রয়ে গেছে যে আমরাও তো অতটা পারমিশন পাচ্ছি না যে আমরা ওদেরকে অ্যালাউ করতে পারি। তো ভবিষ্যতে যদি কখনো আর এরকম হয় তাহলে সেক্ষেত্রে এটা মানে বলবো যে মাথায় রাখার জন্য যাতে মেয়েরা বেশি করে চান্স পায়। আর একটা বিষয় যেটা, যে এটা তো এই 10 দিনের জন্য চলছে, সেক্ষেত্রে যদি মেয়েরা অন্তত সপ্তাহে বা মাসে কিছু একটু পায় যাতে করে ওরা এই বিষয়টা একটু প্র্যাকটিসের মধ্যে থেকে বিষয়টা কন্টিনিউ থাকে, সেটাই বলার যে ওরা তো এখন 10 দিন পেলো, শিখলো আগ্রহের সাথে, কিন্তু হয়তো বাড়িতে সেই পরিস্থিতি বা পরিবেশটা না পেয়ে যাতে ভুলে না যায়।
যাতে ওদের একটুখানি যদি কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে রাখা যায়, সেটা সপ্তাহে হোক বা মাসে হোক, 15 দিন অন্তর হোক একবার, সেরকম হলে তাহলে বিষয়টাতে মনে হয় সেটা আরও বেশি ফলপ্রসূ হবে বলে আমার মনে হয়।
তেজস্বিনী প্রকল্পের নারী সুরক্ষা বা নারী নিরাপত্তা কতটা হচ্ছে কি মনে হচ্ছে আপনার?
আমি একদিন যা দেখতে গেছি, দেখলাম মেয়েরা তো খুব আগ্রহের সাথে শিখছে, ওরা প্র্যাকটিসও করছে। তো এইটুকানি মনে হচ্ছে যারা শিখবে তারা নিজেদেরকে কিছুটা হলেও প্রোটেক্ট নিশ্চয়ই করতে পারবে।
বর্তমান সময়ে মানুষ অসহায়, আর তাদের পাশে দাঁড়ানো দত্তপুকুর সেতু স্বেচ্ছাসেবী সংগঠন এবার তবে শুধু অসহায় মানুষদের পাশে নয়, তেজস্বিনী কর্মসূচির সঙ্গে যুক্ত দত্তপুকুরের সেতু স্বেচ্ছাসেবী সংগঠন। মেয়েদের আত্মনির্ভর গড়ে তোলার জন্য তেজস্বিনী প্রকল্প চালু করা হয়েছে। তার দায়িত্ব দেওয়া হয়েছে দত্তপুকুর সেতু স্বেচ্ছাসেবী সংগঠন এবং অনিন্দ ক্যারাটে একাডেমির হাতে। এই বিষয়ে দত্তপুকুর সেতু স্বেচ্ছাসেবী সংগঠনের সম্পাদক শুভাশিস দাস জানান,
উদ্যোগে তেজস্বী প্রকল্প, তার সাথে সেতু ফাউন্ডেশন, আপনারা যুক্ত হতে পেরে কতটা গর্ব হচ্ছে?
এটা সত্যি সত্যি দত্তপুকুর সেতু ফাউন্ডেশন এটা আমাদের কাছে very privilege and we are very honoured যে স্বয়ং অনারেবল এসপি ম্যাডাম আমাদেরকে এই প্রজেক্টটা দিয়েছে এবং এটা ইনাগুরেশন হয়েছে এসপি ম্যাডামের হাত ধরে এবং প্রজেক্টটির নাম তেজস্বিনী। প্রজেক্টটি আমাদের দত্তপুকুর সেতু ফাউন্ডেশনকে হ্যান্ড ওভার করেন উনি এবং তারপর অনিন্দ যেহেতু আমার বাল্যবন্ধু এবং উনি একজন ক্যারাটে টিচার হিসাবে অনিন্দ একাডেমি চালায় বহু বছর ধরেই এবং খুবই একজন প্রশিক্ষিত ক্যারাটে টিচার, তাই অনিন্দর সাথে যোগাযোগ করি এবং এই প্রশিক্ষণটা দত্তপুকুর সেতু ফাউন্ডেশনের সাথে অনিন্দ একাডেমি এবং তৎসহ BarasatPolice ডিস্ট্রিক্ট এবং অনারেবল এসপি ম্যাডামের মানে ভীষণ ভালো একটা উদ্যোগ, যে উদ্যোগে যে স্টুডেন্টরা বলছে যে আমাদের একটা মানসিক বিশ্বাস আসছে, দৃঢ়তা আসছে, এটা খুব স্বাভাবিক। ক্যারাটের কিছু স্কিল শিখলে স্বাভাবিকভাবে মানসিক দৃঢ়তা আসে। তো এটা আমাদের খুব গর্বের জায়গা। এরকম একটা পরিস্থিতিতে দত্তপুকুর সেতু ফাউন্ডেশনকে অনেক বড় দায়িত্ব দেওয়া হয়েছে। 3টে স্কুল চলছে, আরও 6টা স্কুল এরকম হবে এবং প্রজেক্টটা চলছে। 3টে স্কুলে 10 দিন করে ট্রেনিং হবে, 9 দিন দত্তপুকুর সেতু ফাউন্ডেশন করাবে আর একদিন বেসিক আইনের ট্রেনিংটা দেবেন হচ্ছে লোকাল আইসি, মানে যারা থানার তরফ থেকে একটা বেসিক আইন কোথায় কি করতে পারে, মানে হঠাৎ করে একটা যদি এক্সিজেন্সি আসে বা এমার্জেন্সি আসে তখন সেই মুহূর্তে একটি মেয়ে তার কী কী করণীয় আছে, আইনি কি বাধা, আইনি কী কী করা উচিত, তো সেইগুলো একটু সামান্যতম একটা আইডিয়া হয়তো পুলিশের তরফ থেকে দেওয়া হবে এই একটা ক্লাস। আর দত্তপুকুর সেতু ফাউন্ডেশন আর একবার আন্তরিকভাবে পুরো পুলিশ পরিবার BarasatPolice ডিস্ট্রিক্টকে একদম অভিবাদন জানায় এইরকম একটা প্রজেক্টকে এইরকম অবস্থায় এইরকম সিচুয়েশান লঞ্চ করার জন্য। Very very thankful to Barasat district police.
5। এবার পা পুশ করে পা থাই এক জায়গায় লাগাবো, পা টান কর, টান, আরে ওটা না, পা জোড়া, হাঁটু জোড়া, হাঁটু হাঁটু জোড়া। এবার রাইট লেগ, 1 2 3।
বারাসাত জেলা পুলিশের উদ্যোগে বর্তমানে তেজস্বিনী কর্মসূচির মধ্যে তিনটি বালিকা বিদ্যালয়কে বেছে নেওয়া হয়েছে। তবে এবার দেখার বিষয়, এই কর্মসূচিতে সফল হওয়ার পর পাশাপাশি ছাত্রীরা কতটা আত্মনির্ভর হচ্ছে এবং এরপরে অন্যান্য বালিকা বিদ্যালয়কে নিয়েও এই তেজস্বিনী প্রকল্প করা হয় কিনা তার দিকেও তাকিয়ে থাকব আমরা। Bureau report, Bengal G news.
করতে জানালে লোককেও সম্মান করব এবং নিজেকেও সম্মান করব। রে And this move here. Oh.